ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রতিদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী, এসএসকে, এমএসকে, ভিআরপি, অঙ্গনওয়াড়ি, আইসিডিএস সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের ভোটের আগেই দারুণ সুখবর সুখবর দিল। কত কী সুখবর চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন, লোকসভা ভোটের আগেই চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি বিজ্ঞপ্তি নবান্ন থেকে নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করলো। কত টাকা কার বেতন বৃদ্ধি হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক লোকসভা ভোটের আগেই। এখানে বলা হয় যে সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের কন্ট্রাকচুয়াল এমপ্লয়ার বেতন বৃদ্ধির কথা বাজেটে ঘোষণা করেছিল রাজ্য সরকার। সেই মতো বাড়ল কিন্তু গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মীদের বেতন। শুক্রবার এই বেতন বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে নবান্নের তরফে। সেখানে বিজ্ঞপ্তি মেয়াদে চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছে বিভিন্ন হারে। আগামী ফার্স্ট এপ্রিল থেকেই কিন্তু এই বর্ধিত হারে এই টাকা পাবেন চুক্তিভিত্তিক গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা। এবং এখানে দেখুন বলা হয়েছে কি, এখানে শুক্রবার রাজ্যের অর্থ দপ্তরের তার তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে বিভিন্ন মেয়াদে চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের বেসিক ভাতা বাড়ানো হয়েছে পাঁচশো থেকে এগারোশো এগারোশো টাকা পর্যন্ত। চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মীদের বার্ষিক ভাতা বাড়ানো হয়েছে ছশো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত। কাজের মেয়াদ অনুযায়ী কিন্তু পাঁচটি ভাগে এই ভাতা বৃদ্ধি করা হয়েছে। যেখানে গ্রুপ ডিতে প্রাথমিক চুক্তি চুক্তিবদ্ধ কর্মচারীদের যাদের বেতন ছিল পনেরো হাজার টাকা, তাদের কিন্তু পাঁচশো টাকা আরও বাড়ানো হয়েছে। পাঁচ বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারী যারা আছেন তাদের কিন্তু উনিশ হাজার টাকা বেতন ছিল, তাদের কিন্তু আরও ছশো টাকা ভাতা বৃদ্ধি করা হয়েছে। দশ বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারী যারা আছেন, যাদের বেতন ছিল চব্বিশ হাজার টাকা, তাদের কিন্তু সাতশো টাকা ভাতা বাড়ানো হয়েছে। পনেরো বছর চুক্তিভিত্তিক তাদের বেতন ছিল উনিশ হাজার টাকা, নশো টাকা বাড়ানো হয়েছে। কুড়ি বছর যারা এক্সপিরিয়েন্স আছে বা কুড়ি বছর ধরে চাকরি করছেন তাদের সাঁইত্রিশ হাজার টাকা বেতন ছিল, তারা কিন্তু এগারোশো টাকা ভাতা বাড়িয়েছে। গ্রুপ ডি এর পাশাপাশি গ্রুপ সি এবং ক্ষেত্রেও পাঁচ দফায় পাঁচ দফায় চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এখানেই প্রাথমিক চুক্তিবদ্ধ মানে কর্মী যাদের বেতন ছিল সতেরো হাজার টাকা, তাদের কিন্তু ছশো টাকা ভাতা বাড়ানো হয়েছে। পাঁচ বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন একুশ হাজার টাকা, তাদের কিন্তু সাতশো টাকা বৃদ্ধি হয়েছে। দশ বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারী যারা ছিলেন তাদের কিন্তু ছাব্বিশ হাজার টাকা বেতন পেতেন, তারা কিন্তু আটশো টাকা বাড়ানো হয়েছে। পনেরো বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের যাদের বেতন ছিল বত্রিশ হাজার টাকা, তাদের কিন্তু এক হাজার টাকা বৃদ্ধি হয়েছে। এবং কুড়ি বছর কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারী যাদের বেতন ছিল উনচল্লিশ হাজার টাকা, তাদের কিন্তু বারোশো টাকা বেড়েছে। এর পাশাপাশি চুক্তিভিত্তিক অস্থায়ী এবং তথ্য প্রযুক্তি কর্মচারীদের বেতনও বাড়িয়েছে রাজ্য সরকার। নতুন বেতন কাঠামো ফার্স্ট এপ্রিল থেকে কার্যকর হবে। শুক্রবার এই সংক্রান্ত নির্দেশিকা প্রকাশ করে বলা হয়েছে যে প্রতি বছর জুল ফার্স্ট জুলাই থেকে পারিশ্রমিক বাড়বে এবং নির্দেশিকা অনুযায়ী ডাটা এন্ট্রি অপারেটর এবং হেল্প ডেস্ক অ্যাসিস্ট্যান্ট ও সমগোত্রীর পদেও কিন্তু কর্মীদের মাসিক বেতন হবে ষোলো হাজার টাকা এবং পাঁচ বছর কম সময় যারা কাজ করেছেন তাদের বার্ষিক বেতন ছিল ছ মানে বার্ষিক বেতন বৃদ্ধি হবে ছশো টাকা। পাঁচ বছরের বেশি দশ বছর মানে কম যারা কাজ করেছেন তাদেরও মাসিক বেতন কুড়ি হাজার মানে কুড়ি হাজার টাকা, বছরে বেতন বৃদ্ধি হবে সাতশো টাকা। এবং দশ বছরের বেশি এবং পনেরো বছরের কম যারা কাজ করেছেন তাদের কিন্তু বেতন হবে পঁচিশ হাজার টাকা, বছরে তাদের বেতন বৃদ্ধি হবে আটশো টাকা। এবং পনেরো বছরের বেশি সময় ধরে যারা কাজ করেছেন তাদের কিন্তু মাসিক বেতন হবে একত্রিশ হাজার টাকা এবং বছরে বেতন বৃদ্ধি হবে হাজার টাকা। এইভাবেই কিন্তু ইনস্টলেশন এবং maintenance of staff software and database management সহ সমগ্র গোত্রীয় কর্মীদের মধ্যেও কিন্তু যাদের চাকরির মেয়াদ পাঁচ বছর বছরেরও কম তাদেরও কিন্তু মাসিক একুশ হাজার টাকা, বার্ষিক আটশো টাকা আরও বৃদ্ধি করা হয়েছে। কাজের মেয়াদ পাঁচ বছরের বেশি দশ বছরের কম হলেও কিন্তু মাসিক ছাব্বিশ হাজার টাকা বার্ষিক বেতন পায় তাদের কিন্তু নশো টাকা। দশ বছরের বেশি পনেরো হাজার টাকা, মানে পনেরো বছর যারা কাজ করেছেন তাদেরও কিন্তু বত্রিশ হাজার টাকা বেতন পেতেন, তারা কিন্তু দশ হাজার হাজার টাকা বৃদ্ধি হবে। এবং পনেরো বছরের বেশি যারা কাজ করেছেন তাদের মাসিক বেতন চল্লিশ হাজার টাকারও বার্ষিক বৃদ্ধি বারোশো টাকা, মানে বার্ষিক বৃদ্ধি হচ্ছে বারোশো টাকা কিন্তু বেড়েছে। এবং সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর এবং সমতুল্য পদে কাজের মেয়াদ পাঁচ বছরের কম হলে কিন্তু মাসিক বেতন উনতিরিশ হাজার উনতিরিশ হাজার টাকা এবং বছরে কিন্তু তাদের বেতন বৃদ্ধি হয়েছে আরও নশো টাকা। পাঁচ বছরের বেশি দশ বছর যারা করেছে তাদেরও কিন্তু চুয়াল্লিশ হাজার টাকা যারা বেতন পায় তাদের কিন্তু তেরোশো টাকা বৃদ্ধি হয়েছে। পুরো হিসেবটা ক্যালকুলেশন করে কিন্তু দেয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো সমস্ত কর্মচারী স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের কিন্তু আপডেট কিন্তু দেয়া আছে, কাদের কত বেতন বৃদ্ধি হলো দেখতেই পাচ্ছেন। আপনাদের কত টাকা বেতন বৃদ্ধি হয়েছে বা আপনাদের এই মা এপ্রিল মাস থেকে কত টাকা আসতে চলেছে আপনারা শুধু অপেক্ষা করুন, দেখতে পাবেন সকলেরই কিন্তু বেতন কিন্তু বৃদ্ধি করা হয়েছে। অর্থ দপ্তর থেকে কিন্তু বেতন বৃদ্ধির মানে নোটিফিকেশান জারি করেছে, আপনারা অর্থ দপ্তরের ওয়েবসাইটে গিয়ে সেই নোটিফিকেশান দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.